আচ্ছা, একটা জিজ্ঞাসা আপনাদের কাছে, এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের জীব যে মায়ার দ্বারা বন্ধন হয়েছে, এই বন্ধনটা কে দিয়েছে? যার মায়া সেই তো বেঁধেছে নাকি? মায়াটা কার? আপনার আমার শক্তি? মায়াটা কার? মায়াটা ভগবানেরই। দৈবী হেসা গুণময়ী মম মায়া, গীতায় বলছেন মায়াটা আমার। তাহলে ভগবানের মায়া, এই মায়াতে আমরা আবদ্ধ হয়ে ভগবানকে ভুলে গেছি। তো ভগবান কি চান আমি জীবকে আমাকে ভুলিয়ে, ভজনকে ভুলিয়ে মায়ায় বেঁধে রাখি? ভগবান এটি কি চান? কিন্তু মায়াটা তো তোমার, তোমার মায়াই তো আমাদের বেঁধে রেখেছে। এইখানেই ভাগবতজি উত্তর দিচ্ছেন, গীতা স্পষ্ট করেছে মায়া আমার, কিন্তু মায়া তোমাকে বেঁধেছে তার কারণ তোমার অপরাধ। মায়া দিয়ে ভগবান কাউকে বাঁধেননি, কারণ মায়া সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি, সত্য রজতম এই ত্রিগুণময়ী মায়া সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হতো না। কিন্তু ভগবানের ইচ্ছা নয় এই মায়ার দ্বারা আমাকে ভুলিয়ে তোমাকে বেঁধে রাখি।